সুসংবাদ শুনে রাখেন, এই বাংলাদেশে কোনো বৈষম্যতা থাকবে না, ধীরে ধীরে সংস্কার হবে। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আফমা খালিদ হোসাইন, তিনি বাংলাদেশের মুসলিমদের একটা সুসংবাদ দিয়েছেন, তা হলো মসজিদের ইমাম মসজিদের বেতন দেবে, এবং এটা গেজেট আকারে, গেজেট করে সরকারি প্রতিষ্ঠান যেমনভাবে প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা যেমনভাবে বেতন পায়, ইমাম এবং মুয়াজ্জিনদেরকে তেমন করে সম্মানই দেওয়ার একটা ব্যবস্থা অলরেডি প্রায় শেষের দিকে। আমরা আশাবাদী এই জানুয়ারি মাসের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। শুধু এইটা নয়, আর একটা, তা হলো ইমাম যদি একটু কথা বলে, কিরকম কথা ইতিপূর্বে আমিও বলেছিলাম, এক জায়গায় বলার কারণে দীর্ঘ একটা বছর আমি সিরাজগঞ্জে ঢুকতে পারিনি। আবার চৌপাকিয়া মসজিদে আমি কথা বলেছিলাম, আল্লামা সাইদি যেদিন ইন্তেকাল করলেন তার 2 দিন পর, মঙ্গলবার ইন্তেকাল করেছেন, শুক্রবার জুমার নামাজ আমি শুধু এতটুকু কথা বলেছিলাম, আমার দেশের একটা কোরআনের পাখি বিদায় হয়ে গেল। যেদিন বিদায় হয়ে গেছে ওই দিন কিন্তু ভূমিকম্পন হয়েছে। ভূমিকম্পন কেন হলো এই বিষয়টা নিয়ে আমি রিসার্চ করতে গিয়ে দেখলাম পৃথিবীর বড় বড় কয়েকজন মনীষীকে যখন হত্যা করা হয়েছিল নির্মমভাবে, সেই সময় পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল। রসুলুল্লাহর হাদিসের সাথে আমি মিল করে দেখলাম এটা বাস্তবিক কথাটা ঠিক। ইমাম মালিক রাহমাতুল্লাহ যখন বিদায় হন তখন জমিনে ভূমিকম্পন হয়েছিল। ইমাম আবু হানিফাকে যখন বিষ প্রয়োগ করে খলিফা মনসুর যখন জেলখানার ভিতর মারল তখন ভূমিকম্পন হয়েছিল। ইমাম ইবনে তাইমিয়াকে যখন শহীদ করা হলো তখন পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল। আল্লামা সাইদি যেদিন তাকে মারা হলো পরিকল্পিতভাবে, সেই সময় ভূমিকম্পন হয়েছিল। আমি এতটুকু কথা বলেছিলাম, বলার কারণে পুলিশ আর অন্যান্য বাহিনী এবং ওদের সন্ত্রাস বাহিনী নিয়ে আবার মসজিদে অ্যাটাক করলো। যাই হোক, আমি সেখান থেকে দীর্ঘ একটা বছর সিরাজগঞ্জ আমি ঢুকতে পারিনি। প্রিয় ভাইরা, সুদের বিরুদ্ধে কথা বললে, ঘুষের বিরুদ্ধে কথা বললে, বউ তালাক দিতে 3 তালাকের প্রয়োজন হয়, ইমাম তালাক দিতে এক তালাকেই যথেষ্ট। তবে আগামীতে এই সুযোগ থাকবে না, কমিটি ইচ্ছা করলেই ইমাম তুমি তালাক, সুযোগ আর থাকবে না। এরপরে আর একটা কঠিন ব্যবস্থা, তা হলো মসজিদ কমিটি টাকার জোর আছে, আমি রাজনীতির বড় একজন লিডার, তাই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ারি, এটাও চান্স থাকতেছে না, এটাও সরকারিকরণ করা হচ্ছে। এমন দক্ষ, এমন তাকওয়াবান ব্যক্তিরা মসজিদ পরিচালনা করবে, কারণ মসজিদটা তো তাকওয়াবানদের জন্যই তৈরি করা হয়েছে। কথা বলেন নাকি আপনারা? নাকি ওই সুদখোর ঘুষখোর বেনামাজের জন্য? আমরা দেখতে পাচ্ছি বিগত সালে এক দল ব্যক্তিরা দখলদারি করেছে সব জায়গায়, মসজিদ মাদ্রাসা থেকে যা আছে সব। এখন আবার দেখি আর এক দল এসেছে, ওরাও মসজিদ মাদ্রাসার দখলদারিতে শুরু হয়ে গেছে। আমি বলি, ওই দখলদারিতে যদি বিশ্বাসী হও, অতীতের ঘটনা থেকে শিক্ষা না, ওরা যেভাবে গেছে তোমরাও কিন্তু যাবা। তবে খবরদার, ধর্মের দিকে এসো না, ধর্মীয় কাজের দিকে এমন ভাবে পদক্ষেপ নিও না। আল্লাহ ওদেরকে সঠিক সমজ দান করুক, বলুন আমিন। প্রিয় বন্ধুরা, আনুগত্যের কথা বলতেছিলাম, নামাজ পড়ার কথা বললেন, আপনি নামাজ পড়লেন, আল্লাহ পাক বললেন।